সাংসদ বিধায়কের ওপর হামলার প্রতিবাদে কাঁকিনাড়ায় টায়ার জ্বালিয়ে ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ বিজেপির। সাংসদ ও বিধায়কের ওপর হামলার প্রতিবাদে বুধবার বিকেলে কাঁকিনাড়ায় ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিন ব্যস্ততম ঘোষপাড়া রোডে টায়ার জ্বালিয়ে আধ ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে, জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, ভাটপাড়া এক ও দুই মণ্ডল সভাপতি যথাক্রমে সুমিত চক্রবর্তী ও সুরজ কুমার সিং, টুম্পা বিশ্বাস, রীতা চক্রবর্তী প্রমুখ। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেন, অত্যাচারী মমতা ব্যানার্জিকে আগামী দিনে বাংলার মানুষ জবাব দেবে, আর বিজেপি কর্মীরা রাস্তায় নেমে লড়াই আন্দোলন চালিয়ে যাবে।
এটা নাটক হচ্ছে, যেহেতু উত্তরবঙ্গে কেসে আজকে দিনে ওরা ফেসে গেছে, লোক বুঝে গেছে যে মমতা ব্যানার্জি পুরোপুরি ভুল, তাই জন্য কথাটাকে টার্ন করার জন্য কিভাবে চেঞ্জ করা যায় টপিক, তার জন্য এই নাটকটা করছে।
আজকে কাকিনাড়া বাজার অবরোধ করলেন।
কাকিমা বাজার অবরোধ করেছি, আপনি বারে বার দেখছেন যে ভারতীয় জনতা পার্টি লিডারদের উপরে অ্যাটাক হচ্ছে, উত্তরবঙ্গ ধস নামছে, উত্তরবঙ্গ পুরো মানুষ পরেশান আছে, আর দিদি এখানে হাসছে, লোক কলকাতায় মারা যাচ্ছে আর দিদি ডান্ডিয়া খেলছে। এবং সাথে সাথে যদি দেখা যায় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতারা যখন ত্রাণ দিতে লোককে সাহায্য করতে গেছে, তখন বাংলাদেশের জেহাদি রোহিঙ্গাদেরকে নিয়ে এসে শিডিউল ট্রাইব একজন নেতা এমপি খগেন মুর্মুর উপরে এবং শঙ্কর ঘোষের উপরে অ্যাটাক হয়। তারপরে থামিনি, বিগত কালকে আবার একজন শিডিউল ট্রাইব নেতা বিধায়ক গিয়েছিল, কালকে ওনার উপরে অ্যাটাক হয়েছে। এই যে শিডিউল ট্রাইবের নেতার উপরে অ্যাটাক, শিডিউল ট্রাইবের বিরোধিতা করার, ভারতীয় জনতা পার্টি বিরোধিতা করার, হিন্দুদের মারা, মহিলাদের ধর্ষণ করার, তার প্রতিবাদে কিন্তু আজকে আমরা রাস্তায় আছি। আন্দোলন চলবেই, আন্দোলন ছাড়া কিছু নেই। মমতা ব্যানার্জিকে এবার সাধারণ মানুষ তার জবাব দেবে, আর আমরা ভারতীয় জনতা পার্টি কর্মীরা এলাকা এলাকায় আমরা মুভমেন্ট আন্দোলন করব।